তাহলে হিসাব করতে কেজি,
আর একটু চাইতেছে ইসমাইল, তুমি যে খাবার দিচ্ছ, আর তুমি একটু দাদুক দাও, কারণ দাদুর তো এখন শেষ হয়ে গেছে, আর দাদু কি খাবি?
চার একশো টাকা এক কেজি এখন, মানে এখনকার কথা না বেশি অত কম বেশি হয় দশ টাকা না, অত কম বেশি হয়।
তাহলে হ্যাঁ,
আচ্ছা পাঁচ পাঁচ হাজার টাকা মনও যদি ধরেন তাহলে চল্লিশ মনের দাম কত আসে?
তোমার মোজগুলো সাদা সাদা দেখা যাচ্ছে, এখন মুইছো না, একবারে খাওয়া যখন শেষ হয়ে যাবে তখন মুইছো,
ষাট হাজার। হ্যাঁ প্রিয়া, না প্রিয়া, চার নয় হাজার পাঁচশো টাকা মন দিচ্ছে, বারো হাজার টাকা, বারো হাজার টাকা তাহলে এক বিঘা বেশি না, সাড়ে তিন মন হয়।
ঠিক আছে? আর পারতেছো না? না পারলে সমস্যা নেই, দাদু আছে, তুমি বলতে পারো।
হ্যাঁ তিন মন সাড়ে তিন মন
দাদু কি তাহলে একটু দিবে নাকি? দিবে না সব?
সত্তর মন হয় না আপনার, তারপর আপনাদের একটা
ঠিক আছে, তাহলে আমরা চলো আজকে উঠি না, সন্ধ্যা হয়ে গেছে।
বৃষ্টি পড়তেছে নাকি?
সুন্দর আবহাওয়া না? আবার লাইটও জ্বালাইছে এরা।
কেমন আছেন? আমার তো বুড়ো পেয়েছে যোগিয়ে বুড়ো আমার।
হ্যাপি এবার ইসমাইল এই কফি খাওয়ালে কতদিন ধরে আমার কইতেছে যে বাবা চলো দাদুক নিয়ে আমরা যাই।
কি করো? হ্যাঁ।
হ্যাঁ, খাও, খাও।
জামবাগ বেচতেছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা। বাইক কে রে ভাই, খালি অ্যাডভাইস করে বেচতেছে বহু বছর ধরে, মধ্যে মার্কেট পাইস নাই নাকি?
না ওগুলো সিটের ওরা। কফি কেমন আছে? ইনশাল্লাহ ভালো আছে তো।
হ্যাঁ ভালো হয়েছে আব্বা, ভালো হয়েছে। আস্তে আস্তে খান।
আস্তে আস্তে খান, হিট কমাতেছি অনেক কম, মানে দুশো বিশ তিরিশ পর্যন্ত হিট দেওয়া যায়, মানে কাপ ফেটে যাবে এত হিট দেওয়া যায়।
দিছেন কত ওটাতে?
একবার কম, মানে আশি পঁচাশি হিট।
এর তো বেশি দেওয়া লাগে
বেশি দিলে পরে আপনি পুড়ে গেল না, খাই ফেললেন না, নিম্ন এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে, নিম্ন আধা ঘন্টা লাগবেই যেভাবে খাই।
খাইতে।
হ্যাঁ হ্যাঁ, ও ধরাই যায় না এই কাপ, মানে আপনি ধরবেন মানে ধরাই যায় না, এত হিট কাপের ইয়েটু ভালো এটা হইলে।
খাইতে
আর যে হিট দিচ্ছি এটা সবাই স্বাভাবিক হিট, সবাই খাই পারে, তাই কিছু কিছু টাইম খাই পারে না, খাইলে যায় একটু। না না না, মানুষ লিয়া যায়, আরে এই খাইলে যায়। আমি আজকে পর্যন্ত খাইছি, কফি টেস্ট করার লাগে আমার খাইলে যায়, আমি কফি খাই না, কিছু খাইনি, এই যে খাইলে কিছুই খাইনি, কফি শুধু টেস্ট করার জন্য মানে ইউটিউবে দিয়ে মানে নিম্ন বিশ কফি বানানো
কেন? ওখানেই থাকো, থাকো না, সমস্যা নাই, থাকো।
মানে পাবলিক যেভাবে চাই সেভাবে।
বারো মাস গাছে লাউ ধরে।
ঠান্ডা রেগুলার, ঠান্ডা ছাড়া প্রতিদিন একটা স্পিড রাত্রে খাওয়া
তাই চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে।
এই নেন আমার ঠান্ডা ঠান্ডা লাগে না, মানে ঠান্ডা খাই প্রতিদিন। এই এইটা মানে এইটা বদ অভ্যেসটা হয়ে গেছে, মানে এটা নেশা হয়ে গেছে। এটা ওই চানাচুর দিয়ে চানাচুর আর হলে স্পিড, ওই চানাচুর একটু করে নেই স্পিড অল্প একটু নিয়ে এটা চাবালি ভালো লাগে, মানে নেশা উঠছে, নেশা খুবই নেশা, না খেলে পার পারে না। স্পিড আবার যে আর একটা ইয়ে আছে, কি ছিল ইয়া ওই ইয়া কোকোকোলা। না না তারপর কেটে গেছে নাই, ওই ডাক্তার ওখানে যাও। হ্যাঁ কিন্তু বসে গেছিল আমার আট বছর ওই কথা বলতে পারে না,
তাহলে আমরা বাড়ি যাই নামাজ পড়বো, খাওয়া তো শেষই হয়ে গেল। ঠিক আছে,
মানে ছাউনি আসে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
করিস না, পড়ে গেলি ভারী শেষ। তাইলে মনে করেন আমার হাইটে হাইটে বাসা যাওয়া লাগবে। ধর হাতে থেকে সুট করে নিচে পড়ে গেল, তখন
যে তুলবো।
কে তুলবে?
হুম, খুব পারো।
কত গর্ত দেখ, কত দও।
আজকে গেছিলাম মেলা দূর, সেই সিরাজগঞ্জের চরে গেছিলাম। চর আছে না সিরাজগঞ্জ, সেই চর, সে ইয়ে দিয়ে আপনার যে ট্রলার আছে, সেই ট্রলারের মধ্যে দিয়ে সেই যমুনা নদী দিয়া, মেঘাই নদী না কি কি সেই নদী দিয়া গেছিলাম হলো সেই হাটে, চরের মধ্যে হাট। ওই হাটে যা ঘুরে ঘুরে আইলাম। যে কামে গেলাম সেটা তো হইলোই না, ঘুরে আসলাম আর। তাহলে এখন ওই একশো কি তাহলে আর ওদের রেজিস্ট্রি হবে না আর, মানে বড় ভাইও আর নিতেছে না,
বড় তো আর খাবার নিবি,
ওই তো আলামিনও তাহলে নিতেছে না আর, যেহেতু মাইজান
আর আমি নিবি। আমি জিজ্ঞাসা করলাম, বললাম যে যায় কয় মিনিট চালে যদি চাচালে তাহলে আমার লোক লাগে
না, যেহেতু চাচা এখন নিতেছে না, তাহলে এখন কি করবে আলামিন?
নেবো আমি
ওই হাফ শতক নিবি না এক শতক নিবি?
না, আমি হাফ সাথে গেলে
ও তাই আর হাফ শতক হেরাই দিবে যদি মাগনা লিয়ে লিয়ে পারে।
কিন্তু সবাহান তো রাজি লয় খেলতে।
ও
আর সব আমাকে সে একেবারে ই করে হেলা হয়। তা আমি তো জানি যে তুই আমাকে কবুকে, কিন্তু আমি তো যে বুঝতেছি যে আমার তো ভুল হয়ে গেল। কারণ নম্বর ভাই যদি ফাঁট যে তিন ভাগ অংশ করে দেয়, তাহলে মনে হয় যে তিন আর চারের জায়গা একদম ঘর তোলা লম্বা করে তোলা যাবে না, পাতাল করে তোলা যাবে।
হুম, তখন আর একজনে ঘর উঠান যাবে না, তখন পাতাল করে তোলা যাবে না। হ্যাঁ
তাহলে তাহলে আর কি হইল কি, এই দক্ষিণে মুড়া থেকে উত্তরে মুড়া পর্যন্ত ওই তিন চার করে জায়গা পাবি একজন।
হ্যাঁ
তাহলে ওই জায়গাতে ঘর তোলা যাবে, এখন যে বাড়ি আয়। আর এ ওই সে দুইজন করে ঘর যদি গেলে পাথাল করে তোলে তিন চারজন ঘর উঠবি।
হ্যাঁ, দুই মুড়া দুই হান, পূব মুড়া এক খান।
হ্যাঁ, তখন একদিকে ফরিদি মা করিনি যে আমি খালি আমি চিকিৎসা হবো টাকা আমি ওই ফরিদ দিকে আলামিনীকে আমি বাড়াবো নি এক শতকে অফিস থেকে। তাহলে একটা কথা হলো, সে হচ্ছে আগের থেকেই কইতেছে যে আমি দুইজনে কিন্তু আমি একজনের ফাঁসে ফেলা আছো,
হুম হুম।
আমি চাষ দেবো না।
আপনার দুপুরে ডুব টুব দেন নাই আজকে?
দুপুরে হ্যাঁ ডুব দিছি, ডুব দিছি, নামাজ পড়িয়ে পাড়ায় বাঁচে আসলাম।
হ্যাঁ, একেবারে মনে হইতেছে যে ডুব টুব দেন নাই, দাড়ি টাড়ি সব কাটা লাগবে, কালকে কেটে দেবো না। ইসমাইল আর দাদু দুজনই কাটবা একসাথে, ঠিক আছে? তোমারও চুল উল্লু উল্লু হয়েছে, উল্লু। আমি তো ওই যে মোটরসাইকেল চালাইছি এই জন্য এরকম হয়েছে। হ্যাঁ, তাহলে এখন ওই সব মিলা মিলমিশ হয় নাই,
না
তো একটু ঝামেলাই হইলো, সবাই মিলমিশ হয়ে গেল। আমি মনে হলাম সবাই বসলো তাহলে মনে হয় মিলজিল হয়ে যাবি, এই ঝামেলা ঝামেলা রয়ে গেল তাহলে।
আশরাফ হলো হলো যে তোমরা দুইজনে রাস্তাটা সাত শতক করে জায়গা তোমরা নিয়ে নাও দুই ভাই।
হুম
এখন তুমি কাসব গাঁটা দিবেলায় সব ওখানে দেশের লোক আছে, তোমার বাপ বেশিই আছে, আচ্ছা সে হলে পরের কথা, তোমরা নিয়ে যাবে এই গাঁটা, গাঁটা খরচা করো।
হুম।
আর ওখানে ওখানে তো ফরিদির মা ওখানে বেচতেছে না, না দুই মাস বাদে।
ওই যে যে গাটা আছে ওই যে পুবমুড়া।
হ্যাঁ খুব হ্যাঁ ওরা বেচতেছে না, তখন যখন বেচে তোমার দুইজনকে দিবি।
ও আচ্ছা, হ্যাঁ। আর ওই গাটা লিয়ে এখন,
আর ওই গাঁটা তোমার বাপের থেকে অরিজিন আছে দেখতেছে দেড় শত, পরে ওটা আমি বাপের কাছে কিনে নেবো টাকা দিয়ে।
ও, কিন্তু ওই গাটা,
আমি তোর বাপ যদি না দেয়।
আচ্ছা, হ্যাঁ, ওই গাটা লিলি পরে তো তাহলে ধরেন ওই গাটা আরো বাই করে মাটি তোলা লাগবে, তাহলে আরো তারপরে টেহাও খরচ ওই বেশি।
হুম হ্যাঁ
অর্সে ভালো এই মুড়া সারাল মুড়া আছে, দুজন টেহা দিয়ে নিলি তাহলে এক লাখ টেহা দিলে তাহলে ওরা একদম সুন্দর বাড়ি পেয়ে গেল, রাস্তা পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওইটা যখন সময় সুযোগ হইলো হয়তো আপনার কাছ থেকে বইলা বা বাবির সাথে সবাই মিলে বসে সেটা যেটা হয় ওইটা আপনারা করলেন।
ওরা আমার আমার মত আছে যে আমার যে অংশটা আছে ওরা যদি গাটা কমপ্লিট করে, এখানে যখন মাটি ফেলাবি তখন আমার তো ওটা সওয়াল,
হুম। হ্যাঁ, ছাওয়াল, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওখানে ওখানকার ও জায়গার দাম আমার না নিলে দিবি, ওরাই কি আমার খাবার দিবি নাকি?
কিছু কিছু হইলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ঠেকা বলে ওরা খাবার দিবি আমার,
হ্যাঁ।
নয় ভাই লাগি খাবার দিবি আমার।
হুম।
তাহলে আমি এক জীবনে একলা খাবো।
হুম।
আমি যদি এক ওই দেড় শতক জায়গা আমি যদি গেলে না দেড় লাখ টাকা আমি পেলাম, এই দেড় লাখ টাকা যদি না নেই ওরা বাজে।
না, হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু দিতেছি, মানে হিটে দিতেছি তো, কারেন্ট এই মাত্র আছে তো।
এখানেও কারেন্ট ছিল না সারাদিন।
না কারেন্ট নাই তো, ওই সকাল আটটার সময় গেছে, জাস্ট আটটা, না আটটার সময় গেছে, জাস্ট আটটার সময়।
ও কতক্ষণ লাগবে?
আর মনে হয় দুই থেকে তিন মিনিট লাগে।
হ্যাঁ তাই সমস্যা নেই।
হ্যাঁ ছয়টা জাস্ট আছে।
ঠান্ডা পানি দিয়েন তাহলে।
মানে মোটর থেকে দেবো নাকি ফ্রিজ থেকে দেবো?
না, ফ্রিজের পানি আমি খাই।
না এমনি তো ওই ইস্যু পানু আছে, কিন্তু মোটর চালা দিতেছি না।
ও সোজা পড়ে যাবি। তাহলে এখন আর জাগারে যারা ধরেন গেল, বিচারক যারা, রোশন চাচা বা মামা, আশা মামা, তো ওনারাও তো ধরেন মাইজান ভাই কইলো তাইলে যে তুমিও হয়তো টাকা দাও।
বলে তুমি একটু বলে তুমি একটু ভুল করতে চাও, কারণ সে তোমার ভাই তো আর নাই, আর তোমার বাপেরও তো জায়গাটা লয়, সেই জায়গাটা সেই তোমার ভাই বোন, সেই জায়গাটা সে বেঁচে চিকিৎসা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দিয়ে মিলিয়ে রাস্তার জন্য একটা একটা রাস্তা কত টাকা লাগে চিন্তা করো, তুমি এই জায়গাটা নিয়ে যাও না,
হুম। আব্বা পানি খাবেন? এত ঠান্ডা পানি খাইস না বাবা তুই,
পানি খাইস না,
একবারও কফি খেও। হ্যাঁ ঠিক আছে, এটা রেখে দিলাম। হ্যাঁ আমিও খাবো না ভাই, এই বোতলটা একটু সামনে রাখেন না প্লিজ। না যেহেতু সবাই ডাকছে তাহলে নিজে
তোমার মানে নাই।
দাঁড়াও না বাবা, নিজের একটু অসুবিধা হলেও তা উচিত আছিল নিয়ে নেওয়া। অনেকদিনই এই নিয়ে অনেকদিন ধরে কাবজাব করতেছে।